নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লকডাউনের আগে আপনি যদি লোকাল ট্রেনকে নিজের কাজের ক্ষেত্রে অথবা ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনাদের সবার জন্য রয়েছে দারুণ একটি সুখবর। হ্যাঁ বন্ধুরা, এবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী লোকাল ট্রেনকে চালু করা নিয়ে কেন্দ্র সরকারের ভারতীয় রেল সরকারের কাছে একটি চিঠি লেখে। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু রাজ্যে লোকাল ট্রেন চালু করা নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতীয় রেলমন্ত্রী পরিষদকে একটি চিঠি লেখে, যেখানে বলা হয়েছিল যাতে খুব শীঘ্রই রাজ্যে লোকাল ট্রেনটাকে চালু করে দেওয়া হয়। বন্ধুরা, এটা কিন্তু কোনো ফেক নিউজ নয়। আপনি যদি টিভি, খবরের চ্যানেল বা খবরের কাগজ পড়ে থাকেন তাহলে কিন্তু এটা নিশ্চয়ই লক্ষ্য করবেন। বিস্তারিত সংবাদের আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা হেডলাইনে পড়তে পারছেন যে লোকাল ট্রেন পরিষেবা চালু করা নিয়ে কিন্তু রেলকে চিঠি লিখল মমতা সরকার। এখানে দেখুন পরিষ্কার করে কি বলা হয়েছে যে অবশেষে ভারতীয় রেলকে চিঠি লিখলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেলের সঙ্গে আলোচনায় বসতে চেয়ে শনিবার রাতে পূর্ব রেলের জেনারেল ম্যানেজার সুনীত শর্মাকে রাজ্য সরকারের তরফ থেকে চিঠি দিল অতিরিক্ত মুখ্য সচিব। বন্ধুরা, কিছুদিন আগে হাওড়া স্টেশনে একটি স্টাফ স্পেশাল ট্রেন চালু করা হয়, আর সেটাতে যাত্রীদের ওঠা নিয়ে যে ভিড় সৃষ্টি হয় তাতে লোকাল ট্রেনের গুরুত্বপূর্ণ চাহিদা মাথায় রেখে নবান্ন থেকে রেলকে এই চিঠি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে ওয়াকিবহল মহল। এখানে আরও বলা হয়েছে যে রেলকে পাঠানো চিঠিতে রাজ্যে বিভিন্ন রুটে কয়েকটি লোকাল ট্রেন চালানো নিয়ে দ্রুত বৈঠকে বসার ইচ্ছে প্রকাশ করেছে রাজ্য সরকার। সকাল ও বিকেলের ব্যস্ত সময় সাধারণ যাত্রীদের সুবিধার্থে হাতে গোনা কয়েকটি লোকাল ট্রেন চালানো যেতে পারে বলে জানিয়েছে চিঠিতে।